আসসালামু আলাইকুম, সৌরভ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরেকটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার পিছনে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি সৌদি প্রবাসী জনাব মাহফুজ ভাই আমাদের কাছে অর্ডার করে এবং এই গেটটি কি কি মাল দিয়ে তৈরি করা হয়েছে এবং কত টাকা খরচ পড়ছে বিস্তারিত এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে যদি একটু কাছ থেকে দেখাই যে আমরা যে ফ্রেমগুলো ব্যবহার করেছি, এখানে কিন্তু দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানাইজ বক্স ব্যবহার করেছি। যদি একটু নিচে দেখাই তাহলে দেখতে পাবেন গ্যালভানাইজ বক্স হচ্ছে এটা, দেখতে সাদা দেখায়। আর যেটা আমরা কালার করে দিচ্ছি বক্সে কালো কালার, আপনারা যে কোনো কালার আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আর যে আউট ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ফাইভ মিলি মোটা মানের অ্যাঙ্গেল ব্যবহার করেছে আউট ফ্রেমে। এবং প্রত্যেকটি দরজা কিন্তু আমরা ছয় চারটি করে কবজা দিয়ে থাকি, খুবই মোটা এবং বড় মানের। যার উপরে রয়েছে দুটি, মাঝে একটি এবং নিচে একটি। আর এখানে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, ভাই একটি খুব পছন্দের ডিজাইন, ভাই এই ডিজাইনটি পছন্দ করেছে এবং আমাদের কাছ থেকে এটা নিয়েছে। তো এখানে ডিজাইনে কিন্তু সিক্স মিলি প্লেট ব্যবহার করা হয়েছে এবং পিছনে কিন্তু এসএস এর মিরর শিট ব্যবহার করেছে, যা ভিতর থেকে বাইরে আলো বাতাস প্রবেশ করবে না বা কোনো কিছু দেখা যাবে না। যদি কেউ উকি মারে যাতে ভিতরে কি হচ্ছে না হচ্ছে বা বাসার ভিতরে কে কি করতেছে এটা কিন্তু দেখতে পারবে না। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গেটে কিন্তু কালার দিচ্ছি আমরা সম্পূর্ণ ফ্রি এবং ফিটিংস দিচ্ছি সম্পূর্ণ ফ্রি এবং পরিবহন খরচ পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ফ্রি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি সিক্স মিলি দিয়ে নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা। আর যদি পিছনে সিট ছাড়া নিতে চান তাহলে কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র চোদ্দশো টাকা করে। আর এই গেটটির সাইজ রয়েছে সাত ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট, টোটাল হচ্ছে উনপঞ্চাশ স্কোয়ার ফিট। আর এই উনপঞ্চাশ স্কোয়ার ফিটের একটি গেটের দাম আসবে মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। আর এর সাথে ইনক্লুড হবে শুধুমাত্র পরিবহন খরচ। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গেটে আমরা সিকিউরিটি সিস্টেম কি কি ব্যবহার করেছি এটা আমরা দেখিয়ে দেবো। আর এটা কিন্তু আমরা একটা অটো লক ব্যবহার করছি, যেটার বাহিরের অংশ এভাবে দেখা যাবে, যদি কেউ কাছ থেকে এসে দেখে তাহলে কিন্তু দেখতে পাবে, কিন্তু যখন দূর থেকে তাকাবে তখন কিন্তু দেখা যাবে না। এবং এই অটো লকের পিছনের অংশ এবং হ্যাজবল সবই আমরা পিছন থেকে দেখাবো। আসো আসো আইসো সরসা, এটা এসো, একটু কাইটা ই করে দেওয়া। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ভাইয়ের গেটের পিছনের অংশ। আর এখানে আমরা কি কি সিকিউরিটি ব্যবহার করেছি এটা দেখাবো। আমরা কিন্তু একদম উপর থেকে দেখাই। এটা হচ্ছে বড় পাল্লায় রয়েছে একটি সিট কার্নি, যেটা খুবই বড় মানের, যেটা রয়েছে প্রায় সতেরো আঠারো ইঞ্চি। আর দিয়েছি বড় পাল্লায় দুটি হ্যাজ বল, যা উপরে একটি নিচে একটি হ্যাজ বল, এবং পকেট পাল্লায় দিয়েছি খুবই মোটা মানের একটা হ্যাজ বল। আর এটা হচ্ছে ভাইয়ের চাবি, যে ভাইয়ের অটো লক। আর অটো লকে কিন্তু বারোটি চাবি ব্যবহার করা হয়েছে এবং নিচে আরো একটি সিটকানি আমরা দিয়ে দিয়েছি।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগরে। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। এখন যে কোনো ডিজাইনে কিন্তু একই দাম আসবে, শুধু laser কাটিং এ দাম ভেরিফাই করবে শুধু মিলির উপরে বা পিছনে শীট লাগাচ্ছেন কিনা সেটার উপরেও দাম কম বেশি হয়ে থাকে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।